আসসালামু আলাইকুম। আজকে ফজরের নামাজের পর থেকে শুরু হয়ে গেল আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এরকম সকাল থেকে টানা বৃষ্টি তার কারণে আমাদের খামারে কিংবা গরু ছাগলের কোনো রকম কাজ কামই করা হচ্ছে না। আর অনেকক্ষণ যাবত বৃষ্টি হচ্ছে, আর অনেকক্ষণ যাবত ওয়েট করার পরে দেখি বৃষ্টি কোনো মতে থামতেছে না। এই জন্য বৃষ্টির মধ্যে গরুগুলারে বাইরে বাইর করে তারপরে সবগুলা গরুরে গোসল করে দিতেছি। এখানের তিনটাই কিন্তু আমাদের নিজেদের গোয়ালের ভালো জাতের বাছুর। এখনো তারা হিটে আসে না, কয়েক মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবে। আর একটা কষ্টের ব্যাপার হইলো কি, আমাদের যে গোয়ালে যাওয়ার মতন একটা রাস্তা নাই, যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে মূলত কি গরুর সেনা ফাইরা যাওয়া লাগে। আমরা মূলত প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে গরুর যে নিচের গোবর গুলাতে সবগুলারে পরিষ্কার করার পরবর্তীতে গরু গুলারে গোসল করাই। আজকে অনেকটা ব্যতিক্রম হয়ে গেছে, অনেকক্ষণ বেলা হয়ে গেছে আর কি গরু গুলারে গোসল করাইতে গিয়া। কারণ হলো গিয়ে ফজর আজানের পরে থেকে বৃষ্টি নামতেছে, আর বৃষ্টির জন্য অনেকক্ষণ যাবতীয় অপেক্ষা করছিলাম যাতে করে বৃষ্টি সাইরা গেলে যেহেতু সবগুলা কাজ একসাথে করতে পারি, কিন্তু না, বৃষ্টি সারার কোনো খবর নাই। আর দেখেন কিছুক্ষণ আগে সবগুলা গোবর আমি পরিষ্কার করে বাইরে রেখে গেছি, আবার ভিতরে আয়া দিয়ে সবগুলা গরু আবার লেদাইছে, তারপর আবার এগুলার পরিষ্কার করতেছি। আসলে গরু পালতে গেলে কাজের কোনো শেষ থাকে না, সারাদিনই কাজ থাকে। আজকে মূলত ভিতরে সার গরুগুলোর সাঁতরামো না, কেননা আজকে আমার অনেক কাজের ব্যস্ততা আছে আর কি, একটু ব্যস্ততার কারণে ভিতরে যে সার গরুগুলো আছে এগুলারে সাঁতরাতে হবে না। এদিকে আবার বাইরে অনেক পরিমাণে বৃষ্টি জমতেছে, আর বৃষ্টি তার কারণে মূলত কি ভিতরে যে ওয়েদারটা একটু ভালো ঠান্ডা, তার কারণে সার গরুগুলারে যদি নাও গোসল করে তাহলে সমস্যা হবে না তেমন একটা বেশি। আর এই জন্য ভিতরে যে গরুর যে ফ্লোরটা আছে এগুলোর ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিতেছি যাতে করে গরুগুলা শুইয়া যেতে পারে এই জন্য। আর যেহেতু কি আমি প্রতিদিনই গোসল করে, আজকে যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টির কারণে আমার বাইরে অনেক কাজ আছে, আর কাজ তার কারণে হইল গিয়া আমাদের খামারের মধ্যে যদি একটু পরিমাণে বৃষ্টি হয় তাহলে অনেক সমস্যার সম্মুখীন আমাদেরকে হইতে হয় আর কি। পানি যাওয়ার মতন আমাদের তেমন একটা রাস্তা নাই, এই জন্য আমরা অনেক কষ্ট ভোগান্তি ভোগ করন লাগে আর কি। আর সারাদিন বৃষ্টি তার কারণে পানি কিছুটা আমি মজুত করে রেখে দিতেছি, জানি যে যে কোনো সময় কারেন্ট গেলে তেমন ভাবে সঠিক সময় এসে আমি পানি নাও পাইতে পারি, এই জন্য গরুকে যাতে করে পরবর্তীতে পানি খাওয়াইতে পারি এই জন্য কিছু পানি মজুত করে রেখে দিতেছি আর কি আমি। আমাদের খামার সবচেয়ে বড় সমস্যার জায়গা হইল গিয়ে এখানে, বুঝছেন। আমরা মূলত কি গরুর যে সেনাগুলো আসে আর যে আমরা গোসল করাই পানিগুলো যাওয়ার মতন একটা জায়গা নাই আমাদের নির্ধারিত। এমনিতে আমাদের খামারের ভিতর থেকে বাইরে পানি যাওয়ার মতন জায়গা নাই, তার উপরে যদি বৃষ্টি নামে এতগুলা বৃষ্টির পানি যখন একত্রিত হয়, আর আমাদের যে জায়গাটা এই জায়গাটা অনেকটা নিচু, নিচু হওয়ার কারণে মূলত অন্যদিকের যা বাড়ির পানি আছে সবগুলা পানি মূলত খামারের কাছে জমা হয়। আর এখন জানেন যে জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ আষাঢ় দুই মাস কিন্তু বাংলাদেশে মূলত কি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর বৃষ্টি হওয়ার কারণে মূলত আমাদের সবথেকে বৃষ্টির দিন হলে বেশিরভাগ কষ্ট করা লাগে, কেননা আমাদের তেমন একটা পানি নিষ্কাশনের জায়গা নাই। এর জায়গাটা না থাকার কারণে আমরা সর্বোচ্চ কষ্ট করি আর কি গরু পালতে গিয়া। মনে হয় বাংলাদেশের ভিতরে আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি যে আমার মতন কষ্ট বোধহয় আর কেউ করে না এই পানি যাওয়ার জায়গা নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি আমার এই সমস্যাটাতে একটু সমাধান করার তৌফিক দান করেন আল্লাহ তাআলা। অবশ্যই আল্লাহ তাআলা চাইলে অবশ্যই সম্ভব। আমি একটু আর্থিক সমস্যা তার কারণে একটু বেশি পরিশ্রম করা লাগতেছে আমার নিজস্ব ভাবে।
আল্লাহ তাআলা আপনারা অবশ্য আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মেহনতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।